ঝিয়াদা জেলা মেডিকেল কলেজ স্থাপন ঝিয়াদা জেলায় বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন তার মধ্যে ঝিনাইদা জেলাবাসী কিছু প্রত্যাশা করেন সেটি হলো বাগুড়াতে রেলপথ নির্মাণ কাজ অব্যাহত আছে রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনিত ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনা আলোচনায় অংশগ্রহণ করবেন মানের সদস্য জোরা মোহাম্মদ আনারুল আজিম আনার চুরাশি ঝিনাইদা চার্জ আপনার নির্ধারিত সময় পাঁচ মিনিট বিসমুল্লাহ রহমান রাহিম মহন স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ মহামান্য রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে মহামূল্যবান বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের উপরে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি ময়ন স্পিকার আমার বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর প্রিয় সদরবিনী বঙ্গমাতা বেগম ফজল ইসলাম মুজিব সহ বঙ্গবন্ধুর পরিবারে যারা অকাতের জীবন দিয়ে শহীদ দিয়েছিলেন সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি ভাষা দিবসে ভাষা মাস সকল ভাষা শহীদদের প্রতি এবং ভাষা আন্দোলন থেকে সকল গণতান্ত্রিক আন্দোলনে সর্বোপরি মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ ভাই বোন দুই লক্ষ মা বোন যারা সম্ভব হারিয়ে আমরা মহান স্বাধীনতা পেয়েছিলাম সেই সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি তেসরা নভেম্বর জেলখানা জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি মাননীয় স্পিকার আমি অভিনন্দন জানাচ্ছি আপনার মাধ্যমে মাননীয় স্পিকারকে যিনি বারবার মোট চারবার স্পিকার হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনাকেও অভিনন্দন জানাচ্ছি আপনি দুই দুইবার ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করছেন একই সাথে আমাদের রাস্তার শেষ ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী দেশত জননেত্রী শেখ হাসিনাকে আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উনি তিনবার আমাকে নৌকা প্রতীক দিয়ে ঝিনেদার চার আসনে নির্বাচন করার সুযোগ দিয়েছেন এবং আমি অভিনন্দন জানাই আমার নির্বাচন আলার ঝিনেদার চার আসনে যে সকল সমিত ভোটাররা আছেন তারা অনেক ভোটে বারবার আমাকে নির্বাচিত করেছেন এবারও প্রায় চল্লিশ হাজার ফুটের ব্যবধানে আমাদের নৌকাকে জয়যুক্ত করেছেন স্পিকার জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সূচনা লঙ্ঘপ ভাষণ দিয়েছেন সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সমনত এবং সংসদীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে দেশীয় বিদেশি ষড়যন্ত্র নস্বাদ করে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন জনপ্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সশস্ত্র বাহিনী এবং গণমাধ্যমকে মহামান্য রাষ্ট্রপতি ধন্যবাদ জানিয়েছেন পাশাপাশি ভোটারদের অভিনন্দন জানিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে গত দেড় দশকের সার্বিক উন্নয়ন চিত্র ফুটিয়ে তুলেছেন অর্থনীতি ব্যবসা বাণিজ্য যোগাযোগ কৃষি বিদ্যুৎ বৈদেশিক সম্পর্ক পর্যটন শিক্ষা স্বাস্থ্য নারী ও শিশু উন্নয়ন পল্লী উন্নয়ন প্রবাসী কল্যাণ বিজ্ঞান ও প্রযুক্তি আইসিটি এবং জনপ্রশাসন সহ সহ বিভিন্ন ক্ষেত্রে বর্তমান সরকারের কৃতিত্বের কথা তুলে ধরেছেন মহামান্য রাষ্ট্রপতি বলেছেন ডিজিটাল বাংলাদেশ গড়ার পর আমাদের পরবর্তী লক্ষ্য স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা তিনি আরো বলেন উন্নয়ন অগ্রগতি ধারাবাহিকতা অব্যাহত থাকলে দু হাজার সালের মধ্যে বাংলাদেশ একটি উন্নত সমিত দেশ হিসেবে বিশ্বে প্রতিষ্ঠিত হবে স্বাধীনতার পর আমাদের তিপ্পান্ন বছরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ অর্জন ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন তিনি আরো বলেন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা জাতিসংঘ সহ প্রায় পঁচিশটির অধিক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনে বাংলাদেশ সক্রিয় সদস্য যা আমাদের জন্য অত্যন্ত গৌরবের প্রতিবেশী দেশের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছি আমরা মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে আশাবাদ ব্যক্ত করে বলেছেন বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা নির্মাণের সিঁড়ির প্রথম ভাবে পা রেখেছেন বঙ্গবন্ধু কন্যা তার জীবদ্দশায় শেষ সেই অতিক্রমের অপেক্ষায় আমরা আছি মহামান্য রাষ্ট্রপতির এই অপেক্ষা শেষ হবে একদিন ইনশাআল্লাহ আমরা গলা ছেড়ে গাইব আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি মাননীয় স্পিকার সারা বাংলাদেশে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে মহানব প্রধানমন্ত্রীর নেতৃত্বে চিনাইদা জেলায়ও উন্নয়ন হয়েছে তার মধ্যে ঝিনাইদা জেলাবাসী কিছু প্রত্যাশা করেন সেটি হল আছে এখান থেকে রেল রেল স্টেশনের সঙ্গে এই লাইনটি সম্পৃক্ত করার দাবি জেলা জানাচ্ছে ঝিনাইদা জেলা মেডিকেল কলেজ স্থাপন ঝিনাইদা জেলায় বেসরকারি বিশ্ববিদ্যালয় স্থাপন করা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ বাংলাদেশের বৃহৎ কৃষি ফার্ম দত্তনগর ফার্ম এখানে কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি ইনস্টিটিউট স্থাপন করার দাবি জানাচ্ছে মনির স্পিকার আমার নির্বাচন এলাকায় মোবারকগঞ্জ চিনি কল অবস্থিত এটি একসময় লাভজনক শিল্প ছিল কিন্তু এখন নানা অবস্থাপনা এবং অপরিকল্পিতভাবে এটি আজকে প্রায় ধ্বংসের শেষ প্রান্তে এবং অলাভজনক শিল্প হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে এখানে বয় আওতায় আওতায়নে এই মোবারকগঞ্জ চিনি কলটিকে আবার আমরা সেই লাভজনক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিতে চাই মনির স্পিকার আমার নির্বাচন এলাকায় হাজার হাজার একর ড্রাগন ফল উৎপাদিত হচ্ছে এই ফল দেশের ভিতরে বাজারজাত করা হয়ে থাকে এটি আরো দিন দিন বেড়েই চলেছে তার কারণ হচ্ছে এক বিঘা জমিতে প্রায় চার থেকে সাত লক্ষ টাকা চাষিরা এই ফল বেছে সদস্য দু মিনিট স্পিকার সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় যাতে এটি রপ্তানি করা সে ব্যাপারে ব্যবস্থা নেবেন শৈলকুপায় গ্যাস কূপটি খনন করা জরুরি ভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ঝিনাদা জেলাকে গ্যাসের আওতায় সুবিধার আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি বৃহত্তর যশোর বৃহত্তর খুলনা বিভাগ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প এটি শেষ হয়েছে এটি আবার নতুনভাবে কার্যক্রম শুরু হয়েছে ঝিনাইদা জেলা আগে অন্তর্ভুক্ত ছিল আবার নতুনভাবে অন্তর্ভুক্ত থাকে সে ব্যাপারে আপনার দৃষ্টি আকর্ষণ করছি ঝিনাইদা জেলাকে অর্থনৈতিক জোন ঘোষণা করার দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার গত দেড় শতকের সকল খাদ্য অবতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে সেই কাছে হাত ধরে বাংলাদেশের জন্য মজদাপূর্ণ রূপ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অধিকাংশ স্থাপনার নির্মাণ কাজ এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র অধিকাংশ এবং পরমাণু জ্বালানি হস্তান্তর সম্পন্ন হয়েছে আশা করা যায় এবছর এই উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রেডে যুক্ত হবে ইতিমধ্যে দেশের শতভাগ মানুষকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনা হয়েছে প্রধানমন্ত্রী যোগাযোগ খাতে বৈপ্লবিক উন্নয়ন সাধিত হয়েছে মেট্রো রেল ঢাকা লিমিটেড এক্সপ্রেস ওয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ট্যানেল এসবই শেখ হাসিনার অবদান তিনি আমাদেরকে উপহার দিয়েছেন ডিজিটাল বাংলাদেশ যার সুফল ভোগ করছে সতেরো কোটি জনগণ আগামীতে তিনি উপহার দিবেন স্মার্ট বাংলাদেশ তাই তো তিনি মাঝে মাঝে বলেন দি উডস আর লাভলি ডার্ক অ্যান্ড ডিপ বাট আই প্রমিস টু কেপ অ্যান্ড আই মাইস টু গো বিফোর আই স্লিপ অ্যান্ড আই মাইস টু গো বিফোর আই স্লিপ মান স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সদস্য